শেষ মেশ পর্যন্ত আপুকে আজকে রিং পরানো হলো। আসসালামু আলাইকুম, welcome back to my আপুর বিয়ের ব্লগ। যেহেতু বিয়ে নিয়ে এই ব্লগটা, তাই বিয়ের ব্লগ দিয়ে শুরু করছি। প্রথমে হচ্ছে যে রাত্রের দিকে না, এটা সন্ধ্যার দিকে ভিডিও। আমি সব রেডি করে নিচ্ছি, রাত্রে খাওয়া দাওয়ার জন্য সবাই বসবে, যার জন্য অনেকেই পান পছন্দ করে আর বিয়ে জিনিসটাতে সবাই পান রাখে। তো আমি পানের ডালাটাও সুন্দর মতো সাজিয়ে নিচ্ছি যাতে দেখতেও সুন্দর লাগে। তো এই কাজগুলো করতে আমার খুবই পছন্দ। এর মাঝেই হচ্ছে আমরা নাস্তা রেডি করে ফেলেছি, যেহেতু ওনারা সবাই আসার সময় হয়ে গিয়েছে। আর এই যে কথা বলতে বলতে ননদ চলে আসলো শাড়ির ডালা নিয়ে। এটা হচ্ছে আপুর এঙ্গেজমেন্টের যে শাড়ির ডালা, এটা নিয়ে এসেছে। এখন হচ্ছে একে একে সব আপুকে পরানো হবে, আপুকে আর কি রেডি করানো হবে। তো এখানে আপুর ননদই আপুকে সাজিয়ে দিচ্ছিল সুন্দর করে, যেহেতু সুন্দর করে সাজাতে পারে আর শখ করে ভাবিকে সাজাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড আর আমার তালতো বোন, আমার বেআইন যেটাই বলে না কেন, ও মিলে হচ্ছে আপুকে সব রেডি করে দিচ্ছিলাম। আর এই যে দেখেন এখানে আপুর মাথার যে গাজরাটা কোনোভাবে আমরা বাঁধতে পারছিলাম না। আর এই যে হচ্ছে আপুর শাশুড়ি, মাশাআল্লাহ, এখনই বউ শাশুড়ির মধ্যে যে ভালোবাসাটা, ইনশাল্লাহ আশা করি দোয়া রইল সবসময় যাতে থাকে। আর এই যে দেখেন প্রায় সাজানো শেষ, এখানে শেষ পর্যায়ে চুড়ি নটটা আর কি পরানো হচ্ছে। আপুর এই শাড়িটা আপুকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল, একদম ফুটে উঠেছিল তাকে। আসলে কি মেয়েদেরকে বিয়ের সাজে যতই হোক না কেন অনেক সুন্দর লাগে, যেমনই সে হোক তাকে দেখতে খুবই সুন্দর লাগে বিয়ের সাজে। তো এইটাই আর কি হচ্ছে আপুর লুক। আর শেষে হচ্ছে ওর মাথায় যে ওড়নাটা থাকে, এই ওড়নাটা পরিয়ে দিল। এটা দেওয়ার কারণে আমার চোখে বলতে গেলে পানি চলে এসেছিল যে আমার বোনের বিয়ে হয়ে যাচ্ছে, আমি একা হয়ে যাব এই চিন্তা করেই। তো এই হচ্ছে আপুর শেষমেশ এই সাজটা শেষ হলো। দেখেন কতটা সুন্দর লাগছে আপুকে দেখতে। আর আপু এখানে কয়েকটা ভিডিও করে নিচ্ছিল, সবাই যেহেতু এসেছিল নিজের ব্লগের জন্য ভিডিও করে নিচ্ছিল। এরপর আপুকে সাজাতে সাজাতে চলে এসেছে বরপক্ষ। আর বরপক্ষ তো এসেছেই আগে, মহিলারা আগে চলে এসেছে আপুকে সাজানোর জন্য। এরপর হচ্ছে ভাইয়ার ফ্যামিলির লোকরা আসলো, ওনারা সব একসাথে আসছে। তো সবাই মিলে কথাবার্তা বলতেছিল, কথাবার্তা বলার মাঝে আর কি সব ঠিক করতে হয়, যেটা যেটা বলতে হয় আর কি। এরপর হচ্ছে দেখেন এখানে যে মিষ্টিগুলো আনেছিল বিয়ের, তো রান্নাঘরে প্রায় অর্ধেকই ভরে গেছে। আর এই যে আমাদের রান্না যে করেছিল আমার মামারা মিলেই হচ্ছে সবগুলো পরিবেশন করছিল, মানে সবাই একসাথে মিলে আর কি সব করছিল একে একে। আর সব কিছু মাশাআল্লাহ করে সব সুন্দর হয়েছে। আর ওনাকে চিনেন আমাদের মিশু আপু, মিশু আপু কিন্তু এসেছিল। যাই হোক, এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, যে আগে পুরুষেরা খাওয়া দাওয়া করেছে, এরপর হচ্ছে আমরা সবাই বসেছি। খাওয়া দাওয়া করার পরই হচ্ছে যে আপুকে রিং পরানোর পালা। এরপর সবাই মিলে আপুকে হাদিয়া দিল, বিভিন্ন টাকা পয়সা দোয়া সবই দিল। এটা হচ্ছে চলছে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। নতুন বউ দেখার সাথে সাথে সবাই সুন্দর মতো হাতের টাকা গুঁজে দেয়। যাই হোক, এরপর রিং পরানো শেষে সবাইকে মিষ্টি খাওয়ানো হলো। আর আপু দেখাচ্ছে যে আপু কত টাকা পেয়েছে। আর এই হচ্ছে আপুর হাতের রিং দুটো। আর এই যে ওনারা দুইজন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, তাদের জন্য আপনারা দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।